শিশুর যখন দু মাস বয়স হয় তার মধ্যে কি কি ডেভেলপমেন্ট লক্ষ্য করা যায়? যেহেতু আমার মেয়ের বয়স দু মাস, তাই তার মধ্যে আমি কি কি ডেভেলপমেন্ট লক্ষ্য করলাম, আগের চেয়ে কী কী পরিবর্তন লক্ষ্য করছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম যেটা বলবো, নিউবর্ন শিশুদের তুলনায় তাদের ঘুম কিছুটা হলেও কমে যায়। আগে ও প্রায় ষোলো থেকে সতেরো ঘন্টা ঘুমাতো, এখন সেটা কমে বারো থেকে তেরো ঘন্টা হয়েছে। আগে বাবা মা সহ আপনজনদের দেখলে তার মুখে সেরকম কিছু অঙ্গভঙ্গি লক্ষ্য করা যেত না, কিন্তু এখন বাবা মা সহ পরিচিতদের মুখ দেখলে সে চিনতে পারে এবং হাসে। ঘাড় এখনও পুরোপুরি শক্ত হয়নি, কিন্তু টামি টাইম দেওয়ার সময় অথবা কাঁধে রাখলে বা সোজা করে রাখলে কিছু সময় মাথাটা তুলতে পারে। পরিচিত কণ্ঠস্বর শুনলেও বুঝতে পারে ঠিক কোন দিক থেকে আওয়াজটা আসছে, ঘাড় ঘুরিয়ে সেটা দেখার চেষ্টাও করে। যেহেতু ব্রেস্ট ফিডিংই ওর একমাত্র খাবার, সেই কারণে আগে সারাদিনে আট থেকে দশ বার পটি করতো, সেটা এখন কমে পাঁচ থেকে ছয় বারে দাঁড়িয়েছে। এটা খুব নর্মাল একটি বিষয়। আগের তুলনায় হাত পা এবং হাতের পায়ের আঙুল ভালোভাবে নাড়াতেও পারে। কয়েকদিন যাবৎ লক্ষ্য করছি ও নিজের চোখ নিজে হাত দিয়েই চুলকাতে পারে। আগে রাতে অনেকবার উঠত, কিন্তু এখন রাতে অনেক দেরি করে ঘুমায় আর রাত পুহিয়ে ভোর হয়ে যাওয়ার পরেই ঘুম ভাঙে। কিন্তু ও এমন টাইমে ঘুমায়, সেই সময় আমার উঠে কাজকর্ম করতে হয়। আগের তুলনায় ফিড নেওয়ার সময়টাও চেঞ্জ হয়েছে, তবে সবার ক্ষেত্রে এই চেঞ্জেসগুলো একই রকম নাও হতে পারে। শিশুরা যে শুধু খিদে পেলে আর পেটে ব্যথার জন্যই কাঁদে তা কিন্তু নয়, অনেক রকম কারণেই তারা কাঁদে, সেটা মাকে বুঝে নিতে হয়। সকল শিশু তার মার কোল জুড়ে সুস্থ থাকুক।